করলাম। ড্রিল করার পরে এখন হচ্ছে যে আমরা এখান থেকে পায়ের স্টেপটা হচ্ছে যে আমরা অ্যাডজাস্ট করে নিয়ে তারপর হচ্ছে যে আমরা এখন ফুল লেন্থে নেটে আমরা হচ্ছে যে বোলিং ড্রিল প্র্যাকটিস করব এবং ফুল রিদমে আমরা হচ্ছে বল করব। তো সেটাই আমরা আজকে ইয়ে করব, ওয়ান স্টেপ রাইট। তো ফুল রিদমে আমরা হচ্ছে যে আজকে হচ্ছে যে বলটা করব ফুল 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 রিদমে হচ্ছে যে আমরা প্র্যাকটিস করব। তো এই ধরনের প্র্যাকটিসের ক্ষেত্রে আপনারা হচ্ছে যে প্রথম হচ্ছে যে আপনার রানিং করে নেবেন, প্রথমে একটু ওয়ার্ম আপ করে নিয়ে রানিং করে নেবেন। রানিং করার পরে তারপর হচ্ছে যে আপনার স্ট্রেচিংটা করে নেবেন। স্ট্রেচিং করে তারপর হচ্ছে যে আপনার ফুল রিদমে হচ্ছে যে আপনি অ্যাটলিস্ট 30টা বল করবেন। প্রত্যেক প্র্যাকটিস সেশনে যদি আপনি 30টা বল করেন তাহলে আপনার রিদমটা এবং স্ট্রেংথটা ডে বাই ডে হচ্ছে ইমপ্রুভ হবে। তাহলে আপনি 10 ওভার বল করার জন্য আপনার অ্যাবিলিটি গেইন হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা অ্যাটলিস্ট 30 ওভার হচ্ছে যে প্র্যাকটিস করবেন। তো আমরা আজকে হচ্ছে 30টা বল হচ্ছে যে আমরা প্র্যাকটিস করবো। যদিও ভিডিওটা বেশি লেন্থ দিয়ে যাবে, সেই জন্য আমরা কম বল দেখাবো, বাট আমরা 30টা বলই হচ্ছে যে আমরা প্র্যাকটিস করব। হ্যাঁ, স্টার্ট। হ্যাঁ, তো প্রথমে আপনার হচ্ছে পেস বলার যারা বোলিং করবে তারা হচ্ছে ফুল রিদম বল করতে গেলে দুই একবার রান আপটা হচ্ছে যে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করে নিলে কি হবে, যেমন আমার পেস বলারটা হচ্ছে যে আগে শ্যাডোটা হচ্ছে যে করে নিয়েছে, কারণ হচ্ছে যে অ্যাডজাস্ট না করলে আপনার নো বল হয়ে যেতে পারে। তো রান আপটা হচ্ছে যে রানিংটা হচ্ছে যে ইম্পর্টেন্ট, এবং হচ্ছে ল্যান্ডিংয়ে যদি আপনার নো বল হয়ে যায় তাহলে সেটা আপনার এই তখন তো বুঝিনি যে একটা নো বল হওয়া মানে হচ্ছে যে একটা ম্যাচের জন্য অনেক সমস্যা। হ্যাঁ, আমরা হচ্ছে যে আজকে 6টা 18টা বল অ্যাটলিস্ট হচ্ছে আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করব, যদি বেশি পারি ইনশাল্লাহ তাও চেষ্টা করব। আমরা হচ্ছে যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হচ্ছে যে আমরা এই আপনাদের দেখানোর চেষ্টা করব। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা হচ্ছে যে রানিংটা দেখাবো, ল্যান্ডিংটা দেখাবো এবং হচ্ছে যে বোলিং এর স্পটটা হচ্ছে যে আমরা দেখাবো। আমরা এখন হচ্ছে যে রানিংটা দেখাচ্ছি, দেখেন অসাধারণ বল। এখন হচ্ছে আমরা ল্যান্ডিংটা দেখাচ্ছি, অসাধারণ বল।
এখন আমরা হচ্ছে রানিং প্লাস ল্যান্ডিং দুইটাই দেখেন। অসাধারণ বল, গুড রাফিদ। আমরা হচ্ছে যে আরেকবার আরো হচ্ছে যে ল্যান্ডিং এবং রানিং এবং ল্যান্ডিং দুইটাই দেখাচ্ছি। অসাধারণ ball, nice, wonderful ball, nice. আমরা এখন হচ্ছে যে ল্যান্ডিং এবং হচ্ছে যে স্পটটা দেখব। Wonderful, wonderful. এখন আমরা আরো হচ্ছে যে ল্যান্ডিং এবং হচ্ছে যে স্পটটা দেখাবো। ইয়েস, অসাধারণ বল, নাইস, ওয়ান্ডারফুল, নাইস। এখন আমরা হচ্ছে যে স্পটটা দেখাবো যে হচ্ছে যে গুড লেন্থে বলটা পড়তেছে কিনা। দেখছেন, অসাধারণ, নাইস বল, সুপার। তার মানে হচ্ছে যে এটা গুড লেন্থে পড়ছে এবং হচ্ছে স্টাম্পকে হচ্ছে যে এটা একদম স্টাম্পকে ক্রস করে গেছে। আমরা আরেকটা বল হচ্ছে যে আমরা হচ্ছে যে স্পটটা দেখব। অসাধারণ, নাইস। হয় একটু ঘাসে পড়ছে, এটা আমরা নিব না। এটা আমরা হচ্ছে যে আরেকটা স্পট বল হচ্ছে যে ফলো করব। ইয়েস, নাইস, সুপার বল হয়েছে এটা। আমরা আরেকটা ল্যান্ডিং এমন হচ্ছে যে আরেকটা বল ইয়ে করব। নাইস বল, সুপার। আরেকটা বল নিচ্ছি। ইয়েস, নাইস। এইটা ছিল হচ্ছে একদম এক্সিলেন্ট বল। এখন আমরা ফুল লেন্থ এবং হচ্ছে যে ফুল রানিং এবং হচ্ছে ফুল সেশনে। ইয়েস, ওয়ান্ডারফুল বল, একদম স্টাম্প ফুটে এলেছে। নাইস রাফেদ। ফুল লেন্থ এখন হচ্ছে যে আমরা একদম full run up. Yes, nice, super ball. আমরা হচ্ছে ফুল লেন্থের আমরা আরেকটা বল হচ্ছে যে আমরা নিচ্ছি। ইয়েস, নাইস, নাইস বল, একদম ফুল রিদমে বল করে এবং হচ্ছে যে ফুল আপনার হচ্ছে যে লেন্থে হচ্ছে যে অ্যাটলিস্ট 30টা বল আপনারা যদি এভাবে যদি প্র্যাকটিস করেন তো ইনশাল্লাহ আপনাদের ইমপ্রুভ হবে। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। দেখা হবে আরেকটা সময়। আল্লাহ হাফেজ, বাই বাই।